সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছর উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাকে চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বড় সাইজের। তো আপনারা যারা নাচিংয়ের থেকে সরাসরি কালচারের জন্য উন্নত মানের বড় সাইজের হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনা আপনারা নিশ্চিন্তে আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো মূলত আমরা অনলাইনের ভিতরে কিন্তু অরিজিনাল কিন্তু হাইব্রিড তেলাপিয়া মাছের পোনাই কিন্তু বিক্রি করে থাকি, যাতে পরবর্তী মাছের পোনা আমাদের এখান থেকে অর্ডার করেন তাহলে তো আমরা সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অরিজিনাল হাইব্রিড তেলাপিয়া মাছের পোনাই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি, যাতে পরবর্তী মাছের পোনা আমাদের এখান থেকে অর্ডার করেন। তো বেশ, আপনারা হয়তোবা দেশের এমনকি দেশের বাইরে থেকে, তো যদি বাইরে থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মূলত এই নাম্বারে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ এবং কি চাইলেও আপনারা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগ ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলাতে মাছগুলি কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেও আপনারা এসে নিতে পারবেন। তো বেশ, এটা কিন্তু আপনারা নিশ্চিন্তে আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন কতটুক বড় সাইজের পোনা। তো আপনারা হয়তোবা আমাদের এখান থেকে অর্ডার করে এই পোনা প্রথম অবস্থায় আপনারা এক সপ্তাহ এবং কি দশ দিন পাউডার খাবেন, পরবর্তী পোনা কিন্তু এই পোনা ফিট খাবে। তো প্রথম অবস্থায় যদি পাউডার খাওয়ান তাহলে পানির যে কালারটা আছে তো এটা কিন্তু খাবার কালার হয়ে যাবে। তো বেশ, এই নাম্বারে যোগাযোগ করেন। ভিডিওটি এই পর্যন্তই।